তোমার চ্যানেল কবে থেকে শুরু হলো?
Hello guys, welcome to my channel. তো সবাইকে আমার ফার্স্ট ব্লগে অনেক অনেক welcome. আর আজকে দেখো আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। তো আমি একা বেরোইনি, আমার সাথে আরও একজন বেরিয়েছে, সে লজ্জায় মুখ ঢাকা দিচ্ছে এখন। তো যাই হোক, ওর নাম হচ্ছে সুদীপ্তা। তো আমরা দুজনে এখন বেরোচ্ছি, আমাদের এখানেই কাছাকাছি একটা জায়গায় যাচ্ছি ঘুরতে। তো ওটাকে ফার্ম বলে। তো বিকালের টাইমে, আর আজকে তো জামাই ষষ্ঠী, তো এখনও তো আমাদের জামাই হয়নি, তো আমরা কি করব, ওই জন্য ঘুরে বেড়াচ্ছি। তো ওই জন্য আমরা একটু ঘুরে নেব, আর তোমরা সাথে থাকো। তো তোমাদেরকেও একটু একটু শেয়ার করবো সব কিছু, তো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আমি বাড়ি থেকে অনেকটা দূরে এসেছি, বেরিয়েছি কিছুক্ষণ আগে, তো এখান থেকে এসে ব্লগটা স্টার্ট করলাম। আর
কবে?
তো সেই জন্য, আর এই যে দেখো এই একটা রাস্তা, এই রাস্তাটা আমি কিন্তু চিনি না, এটা ও আমাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। আমি এর আগে এই রাস্তাটা কখনো দেখিনি আর চিনিও না। তো যাই হোক, ও নিয়ে যাচ্ছে একটা নতুন রাস্তা। আমি ফার্মের অন্য একটা রাস্তা দিয়ে সবসময় মানে গিয়েছি অনেকবার, কিন্তু এই রাস্তাটা দিয়ে কখনো যাইনি। আর গরমে দেখো আমাদের মুখ দিয়ে ঘাম অঝরে ঝরছে। ঠিক আছে, তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখনো পর্যন্ত আমি বুঝতে পারিনি এটা কোন রাস্তা। তো আমি এখন রাস্তাতে হেঁটেই চলেছি। সুদীপ্তা বললো যে এখান থেকে নাকি ওদের বাড়ির কাছ দিয়ে 10 মিনিট লাগে ফার্ম, তো সেই জন্যই আসলাম। তো এখনো পর্যন্ত আমি ফার্মের দেখা পাইনি। তো আমরা যাচ্ছি, তোমরাও চলো। আর প্রচণ্ড গরম পড়েছে, এত গরমে কিছুই ভালো লাগছে না। এই একটা রাস্তা এইদিকে চলে গেছে।
এই তো তারপর কোথায়? ফেসবুকে?
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা স্কুল। ফেসবুকে কেন ইউটিউবে। তো জায়গাটা পুরো সুনসান টাইপের লাগছে, ফাঁকা ফাঁকা।
রাত্রেবেলা এলে বোঝা যাবে ভালো,
রাত্রেবেলা এলে তো খুব ভয় লাগবে এখানে।
কিন্তু আমাদের খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই
তো এই যে দেখো আমার সাথে আমার সাইকেল রয়েছে, আর এই যে আমরা চলে যাচ্ছি।
অনেকে এই জায়গাগুলোতে ছবি টবি তোলে আসে।
হ্যাঁ সুন্দর কিন্তু।
হুম।
তো ফাইনালি আমরা চলে এসেছি অনেকটা ঘুরে ঘুরে, আর সামনেই হচ্ছে আমাদের রোড, মেন রোড। তো মেন রোডটা ক্রস করলেই ওপারে হচ্ছে ফার্মের রাস্তা। তো চলো চলে যাই এবারে।
তো দেখো বন্ধুরা, আমরা এখন ফার্মের রাস্তায় ঢুকে গেছি।
এদিকে একটু
আর এই যে দেখো, এই হচ্ছে ফার্ম।
অনেক কিছু দেখি।
এখানে অনেক কিছুই দেখতে পাবে তোমরা। তো চলো আমি তোমাদেরকে দেখাবো। আমাদের ক্যানিংয়ে দুটো ভালো জায়গা আছে ঘোরার, সেটা হচ্ছে একটা হচ্ছে ফার্ম আর আরেক
না না, অনেকগুলোই আছে, ভুল জানো তুমি।
কোথায়?
মৌখালি ব্রিজ, স্টেশনের কাছে পার্কটা,
হ্যাঁ অনেক কটাই আছে, কিন্তু সব থেকে ভালো হচ্ছে দুটো, একটা হচ্ছে ফার্ম আর একটা হচ্ছে মৌখালি ব্রিজ।
হ্যাঁ ওখানে যে বৃদ্ধাশ্রমটা রয়েছে,
আর ক্যানিং ব্রিজটাও ভালো।
পিছনে ফেলে দিলে আবার দেখা যাবে না।
তো দেখো অনেকটা বড় জায়গা ধরে ফার্মের রাস্তা, মানে ফার্ম আর কি, অনেকটা বিশাল জায়গা ধরে। এগুলো সব হচ্ছে ফার্মের গাছ। তো এই দিক দিয়ে সোজা সামনে চলে গেলে পরে রেল গেট, আমাদের এখানকার রেল গেট সোজা চলে যেতে হবে তাহলে পড়বে। আর এটা হচ্ছে আমাদের ক্যানিংয়ের এই যে emergency service, Canning fire service বলে লেখা আছে। আর এই যে এটা হচ্ছে ফার্মের রাস্তা, আমরা এখন ঢুকছি।
জোরে বলা শয়তান, আপনাকে সুন্দর কি
এখানে শোনা যাবে, এখানে জোরে আর বলা যাবে না।
সানসেটটা একবার দেখিয়ে দাও ছোট্ট করে।
এই যে দেখাচ্ছি, দেখো হেভি লাগছে। তো দেখো বন্ধুরা, এখানে প্রচুর মানুষ আসে, প্রতিদিনই আসে। বিকালবেলার টাইমটা খুব দারুণ জায়গা, আমারও খুব পছন্দের একটা জায়গা, কিন্তু আমি প্রতিদিন আসতে পারি না। আজকে সানডে ছুটি, সেই জন্য আসলাম আমরা দুজন।
হ্যাঁ,
হালকা হালকা হাওয়া হচ্ছে, কারণ হচ্ছে সারাদিন প্রচণ্ড গরম পড়েছে।
এরকম নর্মাল করার জন্য এখান দিয়ে সাইকেলে নিয়ে যাবো, পারবে নিয়ে যেতে এখান দিয়ে?
নিয়ে যাবো না, এখানে কোথাও রাখি। লাগছে না জলটা দেখো, ইস, ইচ্ছা হচ্ছে ঝাঁপ মারি গিয়ে,
হুম, ওখানে দাঁড়াও।
এত গরম হচ্ছে।
আজকে তেমন একটা ভিড় হবে না,
কেন?
সবাই মামার বাড়ি গেছে।
এখান দিয়ে বোধহয় সাইকেলটা নিয়ে যাওয়া যাবে,
যাবে তো, ওই তো নিয়ে গেল।
নিয়ে চলে যাবে, রাখবে না।
হ্যাঁ নিয়ে যাবো তো। তো দেখো বন্ধুরা, সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে হেলিপ্যাড আমাদের এখানকার। তো আমাদের এখানে যখন হেলিকপ্টার নামে তখন এইখানেই নামে, তো সেই জন্য এটাকে হেলিপ্যাড বলা হয়। আর এর ভিতরেই রয়েছে ফার্মটা, মানে ফার্মের ভিতরেই হেলিপ্যাডটা রয়েছে। তো এখন আমি নেমে যাচ্ছি এইভাবে, আর সুদীপ্তা ক্যামেরাটা ধরেছে। তো রাস্তাটা মানে এখানে জল জমে যায়, তো এখন শুকিয়ে গেছে, সেই জন্য এখান থেকে ওপারে পার হচ্ছি। তাও কিছু কিছু জায়গায় জল আছে, মানে কাদা কাদা হয়ে আছে। কোন দিকটা যাবো?
দেখো কোন দিকটা যাবে,
কোন দিকটা যাবো? দেখো ঘুরে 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 দেখো।
কোন দিকটা যাবে দেখো।
সাইকেলটা কোথায় রাখি, কোথায় রাখলে দেখতে পাবো? সেসব জায়গা ফটো তোলার জন্য একদম মারাত্মক জায়গা, ভিডিও।
হ্যাঁ
তো বন্ধুরা আমরা এখন ফার্মের ভিতরে ঢুকে গেছি, আর ফার্মে মোটামুটি ভিড় আছে, সবাই ঘুরছে, সুন্দর হাওয়া খাচ্ছে, আমরাও খাবো। আমি সাইকেলটা নিয়ে চলে এসেছি।
এখানেই একটু হাওয়া আছে,
হ্যাঁ এখানে সুন্দর হাওয়া হচ্ছে, এখানে আমরা রেখে দেবো। এবার একটু ফটোশ্যুট শুট করবো, তারপরে দু একটা ভিডিও বানাবো, তারপরে একটু গল্প করে চলে যাবো। তো তোমরা সবার সাথে থাকো, আরও অনেক কিছু দেখাবো।
ওই জায়গাটায় কেউ নেই বুঝলে, ওই জায়গাটা পুরো ফাঁকা, ওখানে চলো। আমি তো পুরো জল জল করছি।
আমরা এখন হাঁটছি, পুরো ফার্মটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো চলো এখান থেকে আমি ব্যাক ক্যামেরা করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এই পুরো জায়গাটা হচ্ছে ফার্মের, বিশাল জায়গা, বিশাল।
আমার লোকজন দেখলে আমার কোনো অকওয়ার্ড ফিল হয়।
আর দেখো এই দিঘিটা দেখে তো আমার ঝাঁপ মারতে ইচ্ছা করছে।
ঝাম মারো, তারপর আমাদের বাড়িতে যাবে, গিয়ে জামা কাপড় চেঞ্জ করে আবার বাড়ি চলে যাবে।
দেখো এখানে ডাব গাছ,
এখানে এসেছিলাম আমি ফটোশুট একবার, তুমি হয়তো দেখো নি না।
না চলে যাবে কেউ।
ছেলেগুলো বলে ভিডিও ক্যাপচার করে অনেকে।
এই গাছটা দেখো পুরো সাপের মতো হয়ে আছে।
এইখানটাই তো ছবিটা তুলেছিলাম, এইখানটাতে ওখানটাতে শুট করতে এসেছিলাম আমি, অনেকবার এসেছি।
তো দেখো বন্ধুরা দারুণ হাওয়া হচ্ছে, দারুণ, ভীষণ ভালো লাগছে। এত গরমে আজকে ভীষণ ভালো লাগছে।
আর ওটা কি, এটা কি?
আর এগুলো কি? ও এগুলো তো গোবর। দেখো বন্ধুরা এখানে গোবরের পুরো পাহাড় বানিয়েছে একটা।
এখানে নেট চলে না কেন? পাহাড় ফেলে দেবো।
আর এই যে দেখো রাস্তাঘাটগুলো দেখো কি দারুণ, খুব ভালো লাগছে কিন্তু, সুন্দর রাস্তা।
সামনে দেখো।
এই বৃষ্টি হয়েছিল না, তাই কাদা কাদা মতো হয়ে আছে। আর ওই দিকটা দেখো, ওই দিকটা পুরো সুপারি গাছ ভর্তি। এই দেখো সারি সারি সুপারি গাছ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো দেখো কি ভালো লাগছে, দারুণ হাওয়া হচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে, দেখো কিভাবে,
হ্যাঁ, এখানে ভিডিও ভালো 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 ভিডিও বানাতে হবে।
খুব সুন্দর লাগছে। দেখো এতটা পুরোটা জায়গা হচ্ছে এই ফার্মের জায়গা,
ক্লিন অ্যান্ড ক্লিয়ার,
চারিদিকে সবুজ, শুধু সবুজ।
প্রকৃতি।
আহ, প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছে।
সত্যিকার তাই এতক্ষণ ধরে অপেক্ষা করে করে এখন হাওয়াটা হলো।
তো দেখো বন্ধুরা, আমরা একটা ভালো জায়গা দেখে বসে গেছি, আর বসে এখান থেকে আমাদের আর উঠতে ইচ্ছা করছে না। ভিডিও করার অনেক ইচ্ছা আছে, কিন্তু আমাদের আর উঠতে ইচ্ছা করছে না, আমরা এখানে বসেই আছি। আর দেখো চারিদিকে সবুজে সবুজে মন পুরো ভেসে যাচ্ছে, খুব ভালো লাগছে। অনেক দিন পরে ফার্মে আসলাম, আসবো আসবো করে আসাই হয় না। স্কুলের এক মাস ছুটি চলে গেল, এই আমাদের বুধবার থেকেই স্কুল খুলবে, আর আমরা এই সবে আজকে আসি, আজকে রবিবার, আজকের আসার টাইম পেয়েছি।
আর আজকে এলাম।
টাইম ছিল কিন্তু এত গরম পড়েছে যে এসে হয়ে ওঠা।
কোন সময় বেশি গরম, কোন সময় বেশি বৃষ্টি।
হ্যাঁ, আর কদিন ধরে তো বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি হয়ে কোনো লাভ হচ্ছে না, গরম আরো বেশি বাড়িয়ে দিচ্ছে। তো আমরা এখন বসেই আছি, এবারে আস্তে আস্তে লেজিনেসটা দূর করে আমাদেরকে ভিডিও বানাতে হবে। হে বন্ধুরা, তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর হচ্ছে আমরা আজকে সেইভাবে ফটোশ্যুট করতে পারিনি, কারণ আমাদের কাছে সময়টা খুব কম ছিল, এইটুকু সময় ছিল, তাও আমরা অনেকগুলো ফটো তুলেছি। তো যাই হোক, আবার অন্যদিন আসবো। আর এই যে দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, সন্ধ্যার ভিউজটা দারুণ লাগছে এখানে। তো বন্ধুরা দেখো আকাশটা কি দারুণ লাগছে, পুরো একটা অরেঞ্জ কালারের মতো হয়ে গেছে। আর এটা সন্ধ্যা নামছে পুরো, আর ওই জলটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কালারটা ঠিক কিন্তু ওই রকমই এসছে, জলের কালারের মতোই কিন্তু আকাশের কালারটা লাগছে। ক্যামেরায় তাও একটু বেশি সাদা সাদা লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু খুব সুন্দর ভিউ। তো মনে হচ্ছে যেন ভোর হয়ে গেছে, ভোরের যেমন লাগে তাই না, ভোর যেমন একটা পরিবেশ থাকে ভোরের, ঠিক সেই রকমই লাগছে।
হুম।
তো বেশ সুন্দর লাগছে কিন্তু, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমরা এই যে ফার্মের রাস্তা ওইটা, আর আমরা এই যে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে আর তারপরে ভিডিওটা করছি। আর ওই যে দেখো লাইট আছে, ফার্মের ভিতরের দিকে কোনো লাইট টাইট দেওয়া থাকে না, তো অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যাও হয়ে যাচ্ছে বলে আমরা চলে যাচ্ছি। আর এই যে দেখো আমরা এখন রোডের উপর চলে এসেছি, আর আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি।
তো এই যে এই রাস্তাটা দিয়েই আমরা এসছি ফার্মে, আবারও চলে যাচ্ছি। আর দেখো চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে, আকাশ অন্ধকার। ফার্মটা এবারে দেখো পুরো বোঝা যাচ্ছে যে পুরোটাই অন্ধকার, আর কিছুক্ষণ পরে আর কিছুই দেখা যাবে না এখান থেকে, আর কিছুই দেখা যাবে না। তারপরে আমাদের দুজনকে একটু দেখ।
অন্ধকারের মধ্যে কেমন লাগছে আমার মুখ কই?
আর এই যে দেখো আমাদের দুজনকে ভূতের মতো দেখাচ্ছে,
শুধু আমার জামাটা তো জল জল করছে,
শুধু ওর জামাটার জন্যই ওকে বোঝা যাচ্ছে।
তাহলে ওর মুখই দেখা যাচ্ছে না তাই।
ও আর এই যে একটা গাড়ির আলোতে তাও আমাদের একটু দেখা যাচ্ছে। তো বন্ধুরা এরপরে আমি চলে এসেছিলাম সুদীপ্তার বাড়িতে। তো ওর বাড়িতে এসেছিলাম, তারপরে ও আমাকে একটু স্প্রাইট খেতে দিয়েছিল, সেটাই আমি বসে খাচ্ছিলাম। আর তারপরে একটু আমও খেতে দিয়েছিল। তারপরে কিছুক্ষণ গল্প টল্প করে আর চলে এসেছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, আর pls pls আমার চ্যানেলটা subscribe করো। আর ওই যে দেখো সে এসে ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে বসে গেছে। প্রচণ্ড গরম পড়েছে, এটা কিন্তু মানতেই হবে। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।